Xu Kai, প্রতিভা, খ্যাতি এবং বিতর্কের যাত্রা। Xu Kai চীনের বিনোদন জগতের উত্থানশীল এক তারকা, যার আকর্ষণীয় চেহারা, অভিনয়ের দক্ষতা এবং খ্যাতির অদ্ভুত গতি সকলের নজর কেড়েছে। আজকে আমরা কথা বলবো জুকাইয়ের যাত্রা, তার অসাধারণ ক্যারিয়ার এবং সেই সাথে সাম্প্রতিক বিতর্ক নিয়ে, যা মিডিয়া এবং দর্শকের মধ্যে আলোচনার জন্ম দিয়েছে। Xu Kai 1995 সালের 5 অক্টোবর ইয়াংজু, চীনে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি অভিনেতা হওয়ার স্বপ্ন দেখতেন। 2017 সালে তিনি গোল্ডলিফ নাটকে একটা ছোট ভূমিকা পান, যা ছিল তার অভিনয় জীবনের প্রথম পদক্ষেপ। যদিও এটি ছিল একটি ছোট কাজ, তবে তার প্রতিভা তৎক্ষণাৎ দর্শক এবং শিল্পী মহলের নজর কাড়ে। জুকাইয়ের কেরিয়ার দ্রুত উন্নতি করেছে 2019 সালে, যখন তিনি চীনা নাটক দ্য লিজেন্ডসে অভিনয় করেন। তখন তিনি জোয়ি নামক চরিত্রে অভিনয় করেন, যাকে একজন সাহসী এবং নায়ক চরিত্র হিসাবে চিহ্নিত করা হয়। এই নাটকটি তার খ্যাতি বৃদ্ধি করে, শুধু চীনে নয়, আন্তর্জাতিক পর্যায়ে তার ভক্ত তৈরি হয়। দ্য লিজেন্ডসে তার অভিনয় দর্শকদের মুগ্ধ করে এবং তাকে একজন জনপ্রিয় অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত করে। এরপর Xu Kai আরও অনেক সফল নাটকে অভিনয় করেছেন, যেমন ফলিং ইন লাভ 2020 এবং জয় অফ লাইফ 2020-এ। তার অভিনয়ের দক্ষতা এবং চরিত্রে গভীরতা যোগ করার ক্ষমতা তাকে সমালোচকদের কাছে প্রশংসিত করেছে এবং তাকে চীনা টেলিভিশনের অন্যতম শীর্ষ অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। জুকাইয়ের অভিনয় দক্ষতা তাকে বেস্ট নিউ অ্যাক্টর এবং বেস্ট পারফরম্যান্স সহ বেশ কিছু পুরস্কারে সম্মানিত করেছে। তাকে ধারাবাহিক অভিনয় এবং পর্দায় উপস্থিতি তাকে চীনা টেলিভিশন সিরিজের অন্যতম প্রিয় মুখ বানিয়েছে। অভিনয়ের পাশাপাশি তিনি ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট, সোশ্যাল মিডিয়া এবং ফ্যাশন সেন্সে থেকেও জনপ্রিয়তা অর্জন করেছেন। তবে জুকাইয়ের কেরিয়ারে সাম্প্রতিক একটি বিতর্কের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। 2025 সালে তাকে অশোভন আচরণের অভিযোগে অভিযুক্ত করা হয়। জুলিসা নামে একজন সহ অভিনেত্রী দাবি করেছেন যে 2021 সালে একটি পার্টিতে প্রথমবার দেখা হলে Xu Kai মদ্যপান করে তার প্রতি অশোভন আচরণ করে। জুলিসা তার পোস্টে আরও জানান যে Xu Kai একাধিকবার ধোঁকা এবং মিথ্যাচার করেছেন, যা ব্যাপকভাবে গণমাধ্যমে আলোড়ন সৃষ্টি করেছে। এই অভিযোগটি ফ্যানদের মধ্যে বিভক্তি সৃষ্টি করেছে। কেউ কেউ জুকাইয়ের পক্ষে সমর্থন জানিয়েছেন, আবার অনেকেই তার উপর নিরাশ। বিতর্কটি ক্রমেই বেড়েছে এবং এটি চীনের বিনোদন শিল্পে অশোভন এবং জবাবদিহিতার সমস্যা সামনে এনে দিয়েছে। Xu Kai এখনও এই অভিযোগের ব্যাপারে জনসম্মুখে কিছু বলেননি এবং বিষয়টি এখনও তদন্তাধীন। জুকাইয়ের ব্যক্তিগত জীবন নিয়ে খুব একটা প্রকাশ্যে কথা বলেননি এবং বেশিরভাগ সময়ই গোপন রাখেন। তবে সাম্প্রতিক বিতর্কের কারণে তার পাবলিক ইমেজ কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে তার ফ্যানবেজ এখনও শক্তিশালী এবং অনেকেই তার আন্তরিকতা এবং কঠোর পরিশ্রমে বিশ্বাস রেখে তাকে সমর্থন করছেন।
Xu Kai-এর যাত্রা একজন নবীন অভিনেতা থেকে একজন জনপ্রিয় তারকা হয়ে ওঠার গল্প সত্যিই প্রেরণাদায়ক। তবে সাম্প্রতিক বিতর্ক তার জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এটি একটি স্মরণিকা যে বিনোদন শিল্পে খ্যাতি অর্জন করা এবং তার সঙ্গে এসে থাকা চ্যালেঞ্জগুলি কীভাবে তার ক্যারিয়ারে প্রভাব ফেলতে পারে। এখন প্রশ্ন হলো, Xu Kai এই বিতর্কের পর তার ক্যারিয়ারে কীভাবে পুনরুদ্ধার করবেন এবং পরবর্তীতে তার অভিনয়ে আরও কিছু বড় কাজ করতে পারবেন কি না। এর উত্তর এখনও অনিশ্চিত, তবে তার গল্প শেষ হয়নি, এটা নিশ্চিত।